বন্ধুরা সুপ্রভাত, নমস্কার।
সুপ্রভাত। প্রতিদিনকার মতো আজকেও Luxmi Kuttir রান্নাঘরে এসে গেছি। এখন বাজার থেকে
প্রতিদিনের মতো আজকেও লক্ষ্মী কুটিরের রান্নাঘরে ফিরে এসেছি
বাজার থেকে আনা তেলাপিয়া মাছ পাতলা ঝোল করবো,
তেলাপিয়া মাছের রেসিপি নিয়ে।
ভাজা ভাজা করতে দিয়েছি,
তেলাপিয়া মাছগুলো কেটে আমরা কড়াইতে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব।
এবার ভাজা হচ্ছে,
দেখতেই পাচ্ছেন লাল করে ভেজে নেব,
ভাজা হোক, ভাজা হোক, তারপর
ভাজা হোক। এবং আলু কেটে রেখেছি,
এবার মশলা
আর এর সঙ্গে জিরে, ধনে, কাঁচা লঙ্কা লাল এবং আদা দিয়ে বাটনাটা শিলে বেটে নেব। শিলে বেটে নিলেই মশলাটা দিয়ে তৈরি মাছ খুব স্বাদ হবে। আপনারা দেখতে থাকুন।
মাছ ভাজা হয়ে গেছে,
মাছগুলো ভাজা হয়ে গেছে,
তুলে ফেললাম।
এক এক করে আমরা এগুলোকে নামিয়ে রাখবো। এরপর
তারপর ফোড়ন দেবো তেজপাতা,
তেজপাতা,
তেজপাতা, লঙ্কা, জিরে, কালো জিরে।
শুকনো লঙ্কা, জিরে, কালো জিরে দিয়ে ফোড়ন দেওয়া হবে। প্রথমে একটু হালকা করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি,
এরপর আলুগুলোকে
দিয়ে দিচ্ছি,
এই তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম। আলুগুলোকেও
একটু ভাজা করে নেবো।
একটু হালকা লাল করে ভেজে নেব।
ক মিনিট হয়েছে
মশলাটা শিলে মিহি করে বেটে নিয়েছি।
আলুটা ভাজা হোক। আলুগুলো ভাজা হয়ে গেছে,
আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটাও বাটা হয়ে গেছে।
দিয়ে দেবো
মশলাটা দিয়ে দিলাম এবং এটাকে আমরা
হলুদ দেবো,
অল্প পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো, ঢেকে দেবো।
নেড়ে চেড়ে
যতক্ষণ কষানো হবে না, কষিয়ে তেল বেরোবে, তারপর ভাজা করবো।
হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আজকে পাতলা ঝোল হবে,
আজকে তেলাপিয়া মাছের পাতলা ঝোল।
পাতলা ঝোল করবো। তোর মাকে ঘরে নিয়ে যা, পাগলা গারদে নিতে হবে।
জল দিয়ে দিলাম।
এবার মাছটা দিয়ে দেবো।
এরপরে মাছগুলো দিয়ে দিলাম।
এটা রেসিপিটা তুমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিতে পারো এখনই, যে রেডি হয়ে যাবে। আজকে
মাছগুলো একটু ঝোলটা গরম হয়ে উঠলেই
বলবো না, আসতে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবো। আচ্ছা এইটুকু এইটুকু আর কথা বলবো না।
জ্যান্ত তেলাপিয়া মাছের পাতলা ঝোল রেডি
রেডি, ওভেন নিভিয়ে দিলাম।
হয়ে গেছে। আপনারা বাড়িতে রান্না করে খেয়ে কমেন্টস করবেন, এটাকে লাইক করবেন, শেয়ার করবেন।
এরকম করে এরকম করে রান্না করে খেয়ে
আর নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই শেষ করছি
আজকের মতো এখানে সুস্থ থাকবেন,
তেলাপিয়া মাছের পাতলা ঝোলের রেসিপি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
নমস্কার।